আমি তোর মামাতো বোন না, আমাকে একটু দিয়াই প্লিজ।
মামাতো বোন না? আপনার মতো মামাতো বোনের আমার দরকার নাই। আমি টাকা ছাড়া কোনো কাজ করি না। টাকা পয়সা দিলে বিষয়টা চিন্তা ভাবনা করে দেখতে পারি। টাকা দিবি? পাঁচশো টাকা ক্যাশ দিয়ে তোর নামাই দিয়েছি।
পাঁচশো টাকা দেবো কেন? তুই যে সেদিন আমি ফ্রিজে রাখা ছয়শো টাকার চকলেট খেয়ে ফেলছিস, সেটা কি হবে? ওটার সাথে কাটাকাটি।
খাবার জিনিস খেয়ে ফেলছি, সমস্যা কি? ওটা শেষ। ক্যাশ লাগবে, ক্যাশ। ক্যাশ ছাড়া কোনো কথা না।
ধর, ছোট লোক কোন জায়গায়,
তুই ছোট লোক,
তোর বাপ ছোট লোক,
তোর বাপ ছোট লোক, তুই কারা ছোট লোক কর?
তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
তোর তুই তো ছোট লোক দেখে তো তোর বাইক না, আমার পিছিয়ে পিছিয়ে সারাদিন আমার বাইক দেন, আমাকে বাস থেকে নামাই দে, তুই সব কথা কস দিলে।
একটা বাইক দেখে খুব ভাব না, এত পাট নিস।
তোর মতো মাইয়ের উচিত কি জানিস, কলাটা দিয়ে ইচ্ছা ইচ্ছা মতন থাপড়ান দরকার।
জুতা দিয়ে জুতা দিয়ে বাইক যাবো না।
তুই এই তুই মাইয়ের সর সামনে দিয়ে। নানুপুর অনেক ইচ্ছে ছিল যে তার বাড়িতে একই ছাদের নিচে তার মেয়ের পরিবার এবং তার ছেলের পরিবার সুখে শান্তিতে বসবাস করবে।
এবং দাদুর সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমার বাবা তো আছেই, সেই সাথে তার মেয়ের ফ্যামিলিও এই বাড়িতে আছে।
কিন্তু নানুপুর ভীষণ অসন্তুষ্ট, কারণ কারোর মধ্যে কোনো মিল মহব্বত নেই, সবসময় ঝগড়াঝাটি লেগেই আছে।
বাড়ির ভাগ, বাড়ির বাসা ভাড়ার ভাগ, ইভেন কি খাওয়া দাওয়া নিয়েও তোমরা প্রত্যেকটা দিন ঝামেলা করো।
দূরত্ব, শুধুই দূরত্ব, এবং এই দূরত্ব যেন দিন দিন বেড়েই চলছে। তাই নানুপু একটা ডিসিশন নিয়েছে, একটা সমাধান বের করেছে।
কি কি সমাধান?
সিদ্ধান্ত নিয়েছি যে আমি সাকিব নানু ভাইয়ের
হ্যাঁ
আর আরোহী দাদু আপুর বিয়ে দেব।
ওমা ওমা আর
কি মা, কি বলতেছো তুমি এসব দাদু?
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আরে না, নানুপু মনে হয় মজা করতেছে, তাই না?
না না, আমি কোনো মজা করতেছি না, ফাইজলামিও করতেছি না, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা, তুমি যেটা বলতেছো মানে ওদের বিয়ের ব্যাপারটা মানে পুরো ভেবে চিনতে বলতেছো তো?
আম্মাজান, আমার মনে হয় কি যে আপনি আপনি মনে হয় মনে হয় কোনো ভুল করতেছেন।
ওমা, তুমি কি আজগুবি ডিসিশন নিছো? হ্যাঁ, কারোর সাথে একটু জিজ্ঞেস করলে না, কোনো মতামত নিলে না, আজাইরা।
আমি কি তোমাদের মতামত জানতে চাইছি? চাই নাই। আমি আমার সিদ্ধান্ত দিছি, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা আম্মা আমার কথাটা শোনো, তুমি নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে নিলেই তো হবে না, একা একা সিদ্ধান্ত নিলেই হবে না তো বল।
আমি আমি আসলে এইবার ফাইনালি ফাইনালি আমি আমি এই বাড়ি থাকবো না। আমি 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 চলেই যাব চলেই যাব চলেই যাব।
তো যাও না, তোমাকে কে আটকাইছে? তুমি গ্রামে চলে যাও।
নানুপু, আমি তো আরো আরো তো আমার মামা তো বোন, আমি তো ওই দৃষ্টিতে দেখবো, ওরা আমি কেমনে?
হ্যাঁ হ্যাঁ না প্লিজ দাদু, এটা হতে পারে না, প্লিজ না।
যে যেই সিদ্ধান্ত না মানবে সে সেই বাড়ি ছেড়ে চলে যেতে পারো। শোনো, আগামী শুক্রবার আমি সাকিব আর আরোহীর বিয়ে দিব, এটাই ফাইনাল সিদ্ধান্ত। তোমরা জোগাড় যন্ত্র করো, আর এই বিয়ে যারা মানবে না তারা এই বাড়ি ছেড়ে চলে যাবা।
শোনো
মা,
মা,
আরোহী শাড়ি পরেছে, শাড়িতে তো ওকে অনেক সুন্দর লাগছে। ও যে এত সুন্দর তো আগে কখনো ওইভাবে খেয়ালই করা হয়নি।
কি দেখছিস?
না কিছু না। কোনো প্রোগ্রাম আছে?
হুম, ভার্সিটিতে ফাল্গুনের প্রোগ্রাম আছে। এই সাকিব, এই শোন না, আমাকে একটু ভার্সিটিতে নামিয়ে দেয় না, লেট হয়ে গেছে, রিক্সা দিয়ে গেলে আরো বেশি লেট হয়ে যাবে।
আচ্ছা ওকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি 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 ব্যাপার, কি হলো কি হলো?
তোর আর আমার মধ্যে ডিস্টেন্স বেড়ে গিয়েছে। না পারছিস তুই ইজি হতে, না পারছি আমি। আগের মতো খুনসুটিটা আর নেই।
হ্যাঁ, সেম here. আসলে কেমন যেন একটা আনকমফোর্টেবল এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে। স্টিল আমি আমার ভাবতেই যে কেমন যেন লাগছে যে আগামী শুক্রবারের পর থেকে আমার বউ, আমাদের একসাথে একই ঘরে থাকতে হবে, একই বিছানায় ঘুমাতে হবে। মাই গড।
দেখ, দিন যত যাচ্ছে বিয়ের তারিখ ঘনিয়ে আসছে। তোর যদি আমাকে পছন্দ না হয় তো চল গিয়ে আমরা দাদিকে বলে দিই যে আমরা বিয়েটা করব না।
না না, পছন্দ করবো না কেন? ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, we are very close to each other. Even কি তুই আমার বেস্ট ফ্রেন্ডের থেকেও আমার অনেক ক্লোজ। বরং দূরে কোথাও বিয়ে হলে সেটা আমার জন্য কষ্টকর হতো।
তাহলে কেন এত লজ্জা, কেন এত দূরত্ব? হুম, বিয়েটা যেহেতু করতেই হবে তোকে আমাকে, তো এনজয় the moment.
মানে
মানে পরিবারের চাপে পড়ে হোক আর যেভাবেই হোক বিয়েটা তো করতেই হবে। তো এত দূরত্ব না রেখে আমাদের মনে হয় বিয়ের সময়টা উপভোগ করা উচিত।
হ্যাঁ, আসলে
তো চল।
আমি তো ঠিক জানি, ঠিক জানি এই পুরো চালটাই তোর। আগে তো মায়ের সম্পত্তি অর্ধেক নিজের নামে লেখায় নিছিস, এখন আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ে দিয়ে পুরো সম্পত্তিটা নিজের নামে লেখাইতে চাস, তাই তো?
এই উল্টাপাল্টা কথা বলবি না, মোটে উল্টাপাল্টা কথা বলবি না। তোর যদি অপছন্দ হয় তুই এক্ষুনি বিয়ে ভেঙে দিতে পারিস। আর কি ভাবছিস আমার ছেলের জন্য কি কোনো মেয়ে আসবে না?
খুব আসবে, খুব আসবে তো। বস্তি থেকে তোর ছেলে একটা মেয়ে ধরে নিয়ে আসবে।
তুমি ওনার সঙ্গে অত কথা কেন বলো? উনি ভালো ভালো কথাই বলতে পারে না। আচ্ছা, একটা কথা বলি, আপনারা আপনারা আমাদের ছেলেকে কি কি দেবেন? আমার ছেলে দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, অন্য কোথাও বিয়ে হলে তো কত কিছু দিত।
আমার মেয়ে কি বাতাস থেকে ভেসে আসছে নাকি? হ্যাঁ, পুরো তল্লাটে পুরো তল্লাটে আমার মেয়ের মতো একটা মেয়ে তুমি দেখাতে পারবা? তুমি তুমি যৌতুকের কথা বলছো না, আই সোজা থানায় কেস করে দা, সোজা থানায় কেস করে দেবা। উল্টো উল্টো তোমরা আমার মেয়েরে পাঁচ ভরি, মিনিমাম পাঁচ ভরি স্বর্ণ দিবা, পাঁচ ভরি স্বর্ণ। নট যৌতুক, নট যৌতুক।